আসসালামু আলাইকুম। সরি টু সে, অনেকদিন পরে আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসলে আসছি। তো দুঃখের সাথে এই জন্যে বলতেছি যে এর মাঝখানে অনেক দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারি নাই, এই জন্যে এগেইন সরি। তো চলুন আজকে আমরা শুরু করব আমাদের নতুন একটি টপিক নিয়ে। এটা হচ্ছে আমাদের garments কাটিং সেকশনের উপরে, এবং এখানে আমরা জানি যে garments কাটিং সেকশনের উপরে একটা মার্কার নামে কোনো একটা কিছু আছে বা মার্কার আমাদের লাগে। তো আমরা আজকের এই টপিকটা সাজিয়েছি টোটাল মার্কারের উপরে। আসলে মার্কার জিনিসটা কি, কেন লাগে এবং মার্কার কত প্রকার হতে পারে, এবং সর্বশেষ মার্কারের উপরে দুইটা ক্যালকুলেশন আর জন্য দুইটা ক্যালকুলেশনের জন্য আপনারা দুইটা এক্সেল ক্যালকুলেটর পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা খুব ইজিলি ওই ক্যালকুলেশনগুলো বা হচ্ছে কিছু হিসাব নিকাশ আপনারা করতে পারবেন। সো তো চলুন আমরা স্টার্ট করি আমাদের আজকের টপিক। আজকের টপিক হচ্ছে garments কাটিং সেকশনের মার্কার প্ল্যান বা মার্কারের আমাদের যে বিষয়টা আছে সেটার উপরে। তো চলুন আমরা আমাদের পরবর্তী স্লাইডে দেখি যে মার্কারের বিভিন্ন তথ্য। প্রথমে আমরা জানবো যে মার্কার কি। ফার্স্ট অফ অল আমরা জানবো মার্কার কি। তো দেখুন এখানে ওকে, মার্কার কি। ওকে, তো মার্কার হচ্ছে সাধারণত মার্কার বলতে একখণ্ড কাগজকে বোঝায়। আমরা যারা garments সেকশনের সাথে আসলে অনেক যাবৎ আছি বা নতুন আছি, নো প্রবলেম। তো যে বা যারাই আসলে গার্মেন্টসে কোনোদিন ঢুকেছেন বা কাটিং সেকশনে কোনোদিন ঢুকেছেন, তারা দেখেছেন যে কাটিং করার আগে ঠিক আগ মুহূর্তে আপনার একটা কাগজ কাটিংয়ের উপরে কি করে বিছায় নেয় এবং সেখানে আপনার প্যাটার্নগুলো আঁকানো থাকে, সেই ওয়াইজ হচ্ছে কাটিংটা হয়। এই যে যে পাতলা কাগজটা আসলে বিছায় নেয়, এই পাঁচটা পাতলা কাগজটার নামই হচ্ছে মার্কার। তো তারপরে আমরা মার্কারের সংজ্ঞাটা একটু দেখি যে মার্কার বলতে এক খণ্ড কাগজকে বোঝায় যার উপরে একটি পোশাকের প্রয়োজনীয় সকল সাইজের প্যাটার্নসমূহ এমনভাবে অঙ্কন করা হয় যাতে সম্ভাব্য সর্বনিম্ন পরিমাণ কাপড় অপচয় করে নির্ধারিত সংখ্যক পোশাক তৈরি করা হয়। মার্কারটা আসলে তৈরি করা হয় কি কারণে? মার্কারটা তৈরি করা হয় আমাদের যে একটা অর্ডার থাকবে, সেই অর্ডারে যতগুলা সাইজ থাকবে সেই সকল সাইজের যতগুলা প্যাটার্ন থাকবে সেই প্যাটার্ন সমূহ, ঠিক আছে, সবগুলা সাইজের যে প্যাটার্ন সেই প্যাটার্ন প্যাটার্ন সরি সকল প্যাটার্ন এবং এমনভাবে অঙ্কন করা হয় যাতে সর্বনিম্ন পরিমাণ কাপড় অপচয় করে। That means আমি যদি মার্কারটা না দেই তাহলে আমার ইফিসিয়েন্সি অনেক কমে যাবে এবং আমার ফেব্রিকের যে ওয়েস্টেজ, সেই ওয়েস্টেজটা অনেক বেশি হবে। সো মার্কার ব্যবহার করা করার হচ্ছে দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে আমি একসাথে অনেকগুলা কাটিং করতে পারবো এবং একসাথে অনেকগুলা কাটিং করার পাশাপাশি আমার যে ফেব্রিকের যে অপচয়টা বা ওয়েস্টটা, সেই ওয়েস্টটা যেন কম হয় এবং আমি যেন সর্বোচ্চ লেভেলে গিয়ে ফেব্রিকটাকে আমি কি ইউজ করতে পারি। That's why আমাদের আসলে মার্কারটা দরকার হয় বা মার্কারটা আমরা কি করি আপনার তৈরি করি এবং মার্কারটা ইউজ করে থাকি। তো দেখুন মার্কার তৈরির পদ্ধতি। মার্কার আসলে দুইভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে আপনার ম্যানুয়াল পদ্ধতি, আরেকটা হচ্ছে কম্পিউটারাইজড পদ্ধতি। তো আগের যুগে আসলে যখন garments ইন্ডাস্ট্রি শুরু হয়েছিল তখন কিন্তু garments ইন্ডাস্ট্রিতে আপনার কম্পিউটারের ব্যবহার ছিল না বললেই চলে। ওই সময়গুলো থেকে আসলে মার্কার যখন ইউজ করা হইতো তখন ম্যানুয়ালি মার্কারটা আপনার তৈরি করা হতো। একটা কাগজের উপরে প্রত্যেকটা প্যাটার্নগুলো বসায়ে তারপরে হচ্ছে সেই প্যাটার্নের শেপ ওয়াইজ আপনার কাঠ পেন্সিল দিয়ে অঙ্কন করে এই মার্কারগুলো তৈরি করা হতো। কিন্তু এখন যেহেতু আসলে কম্পিউটারের যুগ বা কম্পিউটার চলে আসছে, ডিজিটাল যুগ, তো এই ক্ষেত্রে আমরা কি করি, কম্পিউটারে কিছু সফটওয়্যার আছে যেমন লেকটা মডারিস, এটা খুবই আপনার জনপ্রিয় একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে আমাদের মার্কারগুলো তৈরি করা হয়ে থাকে এবং মার্কারগুলো তৈরি করে আমরা কি করি, আমাদের যে সাইজ রেশিও আছে বা আমাদের যে প্যাটার্ন কোন সাইজের হবে, কতগুলো হবে, সেই কত পিসের মার্কার হবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা কি করি, হিসাব নিকাশ করে আমরা সেই সফটওয়্যারের মাধ্যমে মার্কারটা তৈরি করে থাকি। তো মার্কার তৈরি পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, একটা হচ্ছে কম্পিউটারাইজড পদ্ধতি। ওকে, আমরা বুঝলাম যে মার্কার কি এবং মার্কার কিভাবে তৈরি করা হয় বা কত পদ্ধতিতে আমরা তৈরি করতে পারি। এরপর আসি মার্কারের প্রকারভেদ। মার্কার আসলে কত প্রকার আছে। মেইন মার্কার আসলে প্রকারভেদের আসলে শেষ নেই, অনেক রকমের মার্কার হয়, বাট বেসিক্যালি বা প্রধানত চার ভাগের মার্কার বা চার ধরনের মার্কার আমরা ইউজ করে থাকি আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে। তো এই চার ধরনের মার্কারের মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে আমাদের Solid marker. তো Solid marker জিনিসটা কি দেখুন, প্রথমটা হচ্ছে আমাদের Solid marker. Solid marker হচ্ছে এমন একটা মার্কার যেটা আসলে কোনো কিছুই আসলে এখানে ইফেক্ট ফেলে না। হ্যাঁ, ধরুন আমাদের একটা যে ফেব্রিকটা, আমাদের আসলে মার্কারগুলো তৈরি কিন্তু হয় এই যে যে মার্কারের প্রকারভেদ বা ক্লাসিফিকেশন, এই ক্লাসিফিকেশনগুলো হয়েছে কিন্তু মার্কার ফেব্রিকের যে স্ট্রাকচার বা ফেব্রিকের যে প্রিন্ট বা ফেব্রিক কি স্ট্রাইপ হবে নাকি প্রিন্টেড হবে নাকি সলিড হবে নাকি হচ্ছে চেক ফেব্রিক হবে, এইগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের মার্কারের ক্লাসিফিকেশনটা হয়। তো আমাদের যখন আমাদের কাছে যদি কোনো একটা ফেব্রিক থাকে যে ফেব্রিকটা হচ্ছে সলিড, অর্থাৎ এক কালার কোনো ফেব্রিক থাকে, তো এক কালার ফেব্রিকে আসলে আমরা Solid marker ইউজ করি, বা গ্রে ফেব্রিকগুলোতে আমরা কি করি, Solid marker ইউজ করি। এখানে আমাদের কোনো ডিরেকশন ওইভাবে প্রয়োজন হয় না, আমাদের যেহেতু সব পার্টেই সমান, সো আমরা শুধু ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা আইডেন্টিফাই করে ফ্রন্ট পার্টটা উপরে দিয়ে তারপর হচ্ছে আমরা কি করি, আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো জায়গায় মার্কারের যে কোনো জায়গায় আমরা প্যাটার্নগুলো বসাইতে পারি, বসাই নিয়ে আমরা হচ্ছে কেটে ফেলি, তারপর হচ্ছে সেখান থেকে আমরা কাট পিসগুলো আলাদা করে দেন আমরা সুইংয়ে পাঠাই দিই। তো Solid মার্কারের ক্ষেত্রে তেমন কোনো ঝামেলা নাই। এরপরে আসে আমাদের Group marker. দেখুন Solid মার্কারের ক্ষেত্রে বলতেছে যে গেরে অথবা শুধুমাত্র একটি কালারের কাপড়ের জন্য আসলে এই মার্কারটা তৈরি করা হয়, এক কালার কাপড়ের জন্য, ঠিক আছে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে Group marker. Group marker কেন তৈরি করা হয়? একটি সাইজের সবগুলো পার্ট পাশাপাশি থাকবে, অর্থাৎ আমি সম্ভাব্য কি করব যে আমার যে একটা সাইজ আছে, ধরেন আমার একটা অর্ডার আছে, সেই অর্ডারের মধ্যে আমার এম সাইজ, এম সাইজের যতগুলো পার্ট হবে, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আমার স্লিভ, কলার, পকেট, এই সবগুলো আমি কি করব, এই একটা সাইজকে আমি কি করব পাশাপাশি রাখবো, ওদের প্রত্যেকটা পার্টকে আমি একটু পাশাপাশি রাখবো। আমি কিন্তু মানে একটা সাইজের ফ্রন্ট পার্টের সাথে আরেকটা সাইজের ফ্রন্ট পার্ট লাগাই দিব না, যেটা আমি সলিডে করতে পারতাম। সলিডে কিন্তু একটা সাইজের ফ্রন্ট পার্ট আরেকটা সাইজের ফ্রন্ট পার্ট পাশাপাশি রেখে আমি ফেব্রিকটা একটু মানে বেশি বাঁচাইতে পারি, সেখানে ওয়েস্টেজটা কম হয়। কিন্তু গ্রুপ মার্কারের ক্ষেত্রে কি বলতেছে যে আপনি আমার একটা সাইজের যতগুলা পার্ট আছে সবগুলা পার্ট, অর্থাৎ একটা পোশাকের সবগুলা পার্ট আপনি পাশাপাশি রেখে তারপর হচ্ছে আপনি কাটিংটা করবেন। এটা আসলে কেন করা হয়? এটা করা হয় শেড ভেরিয়েশনটা যেন না আসে। অর্থাৎ আমি যদি, আমরা জানি যে ফেব্রিকের মধ্যে কিন্তু কিছুটা দূরত্ব গিয়ে গিয়ে একটু শেডিং আসে বা শেড ভেরিয়েশন হয়। তো আমি যদি সবগুলা কাপড় বা পোশাকের সবগুলা পার্টকে যদি আমি পাশাপাশি রেখে কাটতে পারি, তাহলে আমি আসলে যে শেড ভেরিয়েশনটা সেটা অনেক কম আসবে, কারণ একই জায়গায় রাখলে ওই কালারটা একই জায়গার কালার আমি পাবো। সো একটা ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টের যে আমার শেডিংটা, সেই শেডিংটা অনেক কমে যাবে। কিন্তু আমি যদি এই একটা সাইজের ফ্রন্ট পার্টের সাথে আরেকটা সাইজের ফ্রন্ট পার্ট পাশাপাশি রেখে কাটি এবং ব্যাক পার্টটা অন্য একটা সাইজ মানে অনেক দূরে নিয়ে কাটি, তো তখন দেখা গেছে যে শেড ভেরিয়েশনটা অনেক বেশি আসবে। তো এই শেড ভেরিয়েশন আমি যদি কমাইতে চাই, তো সেক্ষেত্রে আমার ফেব্রিক ওয়েস্টেজটা একটু বেশি হবে, because এই group marker করতে হবে। group marker করতে গেলে আমার হচ্ছে সবগুলো সাইজ আমার কি করতে হবে, সরি একটা একটা সাইজে সবগুলো পার্ট আমার কি করতে হবে, পাশাপাশি রাখতে হবে। That's why আমার কিন্তু ওয়েস্টেজটা বেশি হবে। সো এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে ওয়ান garments ওয়ান ওয়ে। অর্থাৎ আমরা জানি যে আমাদের প্রত্যেকটা গার্মেন্টসের বা প্রত্যেকটা ফেব্রিকের একটা গ্রেন গ্রেন লাইন থাকে। এই গ্রেন লাইনটাকে আসলে আমরা ওয়ে হিসাবে ধরতেছি এবং ওয়ান garments ওয়ান ওয়ে বলতেছি একটি সাইজের একটি গার্মেন্টসের ডিরেকশন একদিকে থাকবে, অর্থাৎ একটা গার্মেন্টসের সবগুলা পার্টের ডিরেকশন একদিকে থাকবে, একদিকে ডিরেকশন দিয়ে আমাকে কাটতে হবে। এবং এই যে ডিরেকশনটা একদিকে দিয়ে আমাকে কাটতে হবে এই কারণে, কারণ একটা আসলে ওয়েটা কখন আসে, যখন হচ্ছে দেখবেন চেক ফেব্রিক বা স্ট্রাইপ যে ফেব্রিকগুলো আছে এইগুলোর ক্ষেত্রে আসলে ওয়েটা আসে, যেন আমি চেকটা মিলাইতে পারি, আমি যেন সুইং সেকশনে গিয়ে আমার ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টের চেকটা, যেখানে যে একটা আমার জয়েন হবে শোল্ডারে, সেই শোল্ডারে জয়েনের জন্য আমার এই চেকটা যেন মিলে। আমার যেমন আপনার কি বলে এই যে স্লিভের সাথে যখন আমি জয়েন্টটা দিব, এই স্লিভটা যেন আমার হচ্ছে বডির সাথে ওই চেকটা মিলে, that's why আমার এই ওয়ান garments ওয়ান ওয়েটা করা হয়। এবং আরেকটা আছে আমাদের হচ্ছে অল garments ওয়ান ওয়ে। এখানে এখানেও সেই একই কথা, চেক চেক অথবা আপনার যে স্ট্রাইপ ফেব্রিকগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এখানে বলতেছে প্রত্যেকটা সব গার্মেন্টসে আপনি একদিকে ডিরেকশন দিয়ে আপনি কাটতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো সেক্ষেত্রে আপনি কেটে এইভাবে করে আপনি মার্কারটা তৈরি করে মার্কারটা আপনি বিছায় কাটতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের প্রধানত চারটা ভাগের মার্কার। আচ্ছা, এবার আমরা দেখি একটু প্র্যাকটিক্যালি যে আসলে আমাদের যে ফেব্রিকটা আসলে কেমন হয় বা ডিরেকশনটা কেমন হয়। দেখুন এখানে মার্কারের প্রকারভেদে আসতেছে। প্রথম যেটা দেখতেছেন আপনারা, আচ্ছা প্রথম যে ফেব্রিকটা দেখতেছেন এই ফেব্রিকটা কিন্তু সলিড ফেব্রিক। হ্যাঁ, এটা কিন্তু একটা সলিড ফেব্রিক। এই সলিড ফেব্রিকের ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের কোনো ডিরেকশন নাই, কোনো ওয়ে নাই, কোনো প্রবলেম নাই। এখানে কিন্তু আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় প্যাটার্নগুলো রেখে আমি কাটতে পারবো। এরপর দেখুন একটা মার্কারের ছবি দেখতেছেন, দ্বিতীয় ছবিতে একটা মার্কারের ছবি আছে। এই মার্কারের ছবিতে দেখুন এই যে নিচের কিছু garments দেখুন, এটার ডিরেকশন এই যে এদিকে আছে, হ্যাঁ এটার ডিরেকশনটা এদিকে আছে, এটার ডিরেকশনটা দেখুন এইদিকে আছে। অর্থাৎ একটা গার্মেন্টসের ডিরেকশন সব একদিকে থাকবে। আবার দেখুন এই গার্মেন্টসের ডিরেকশন কিন্তু উল্টা দিকে, এইদিকে, ঠিক আছে।
অর্থাৎ এই গার্মেন্টসের ডিরেকশন আবার এদিকে। একটা গার্মেন্টসের প্রত্যেকটা পার্টের ডিরেকশন আপনার একদিকে থাকবে, এটা হচ্ছে আমার ওয়ান garments ওয়ান ওয়ে। আর যদি এই প্রত্যেকটা গার্মেন্টসের ডিরেকশন সব এই সেম দিকে থাকতো, একই দিকে থাকতো, তাহলে সেটা হতো আমার অল garments ওয়ান ওয়ে। ধরুন এটারও ডিরেকশন যেদিকে, এটার ডিরেকশনও সেদিকে, এটার ডিরেকশনও সেই একই দিকে, সবগুলো ডিরেকশন যদি আমার এরকম একদিকে থাকতো সেটা হচ্ছে আমার অল garments ওয়ান ওয়ে, ঠিক আছে? সো এই ওয়ান garments ওয়ান ওয়ে বা অল garments ওয়ান ওয়ে আসলে ডিপেন্ড করে হচ্ছে আপনার ডিরেকশনের উপরে, যে আমার ডিরেকশনটা কোন দিকে যাবে, গ্রেন লাইনের ডিরেকশনটা আসলে কোন দিকে যাবে, বা আমি কোন বরাবর আসলে ফেব্রিকটা কাটবো। তো এটাই হচ্ছে আমাদের মোটামুটি চার ভাগের কি বলে আপনার মার্কার। I think আপনারা বুঝতে পারছেন। যদি কোথাও কোশ্চেন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আপনারা সেখানেও আমাকে কোশ্চেন করতে পারেন। এবং আমার এই ভিডিও একই সাথে ফেসবুক প্লাস ইউটিউব দুই জায়গায় আপনারা পাবেন। সো অবশ্যই আমার ফেসবুক যে পেজ আছে সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখবেন, সেখান থেকে আপনারা আমার সাথে কানেক্ট হতে পারবেন। এনি কোশ্চেন আপনারা এনি টাইম আমাকে করতে পারবেন, নো ইস্যু। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের আনসার দিয়ে দেওয়ার। ওকে, তো এরপরে দেখুন আমরা আরেকটা জিনিস দেখি প্র্যাকটিক্যালি, সেটা হচ্ছে দেখুন মার্কার থেকে garments পিস হিসাব করার একটা জিনিস। আসলে আমরা কিন্তু, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা মার্কার থেকে আপনার একটা কাটিং থেকে কত পিস garments তৈরি হবে, তার একটা ক্যালকুলেশনের হিসাব আমি আমার একটা ভিডিওতে দিয়ে রেখেছিলাম। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখলে আপনারা খুব ইজিলি সেখান থেকে বের করে ফেলতে পারবেন যে এক কাটিংয়ে কত পিস garments হবে, সেটা আমি আগেই কীভাবে হিসাব করে বের করব। তো দেখুন এটা একটা মার্কার, এটা একটা মার্কার, মার্কারের এই কোনার দিকে আপনারা দেখবেন কিছু ইনফরমেশন থাকে। ফার্স্টে যে ইনফরমেশন থাকে এটা হচ্ছে একটা স্টাইল, এটা আমি লিখে রাখছিলাম এখানে। তো ফার্স্টে যেটা আছে যেমন one three T H one zero four, এটা হচ্ছে আমার স্টাইল। এরপরে যে ইনফরমেশনটা আছে এম থ্রি, এটা হচ্ছে আমার মার্কার পিস। মার্কার পিস কি জিনিস? এটা হচ্ছে এম থ্রি বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে আমার তিন পিসের মার্কার। তো তিন পিসের মার্কার আসলে কি, মানে এই মার্কারটা থেকে, এই মার্কারটা যদি দিয়ে যদি আমি একটা কাটিং করি আমার তিন পিস garments বের হবে, ঠিক আছে, একটা লে থেকে। এখন ধরুন একটা ফেব্রিকের লে তো অনেক থাকে, একটা ফেব্রিকের লে এখানে একটা লে থাকবে, নিচে আরেকটা লে থাকবে, নিচে আরেকটা লে থাকবে, এরকম প্রায় ধরেন চল্লিশটা বা পঞ্চাশটা হচ্ছে প্লাই থাকে, সরি not লে, লেই থাকে, সরি লে থাকে। তো এরকম চল্লিশটা বা পঞ্চাশটা লো লে থাকে, আর এই সবগুলো লে মিলে হচ্ছে একটা প্লাই তৈরি হয়। তো যাই হোক, এই যে এতগুলো লে থাকে, এই এতগুলো লের উপরে কিন্তু আমার এই যে এখানে মেইনলি মার্কারটা কি হয় বেছানো থাকে। তো এই একটা মার্কার আমি যদি কাটিং করি, আমার কি বলতেছে এখানে যে তিন পিসের মার্কার মানে হচ্ছে একটা মার্কার থেকে আমার তিনটা garments এখানে তৈরি হবে। তাহলে একটা মার্কার থেকে তিনটা garments তৈরি হইলে মানে কি যে একটা লে থেকে তিনটা garments তৈরি হবে, এই লে থেকেও তিনটা garments তৈরি হবে, এই লে থেকেও তিনটা garments তৈরি হবে। তার মানে আমি যতগুলো লে দিব প্রত্যেকটা লে থেকে আমি তিনটা করে garments পাবো। তো এখন আমি যদি পঞ্চাশটা লে দিই তাহলে কত কতগুলো garments পাবো চিন্তা করেন, পঞ্চাশ গুণন তিন দিলে আমি যেটা পাবো দেড়শো পিস garments আমি এখান থেকে পেয়ে যাবো। এটা হচ্ছে এই হিসাব। এরপর যেটা আছে সেটা হচ্ছে ওই যে ফোর ওয়াই ডি, তারপরে সিক্স ইঞ্চ, এটা ইয়ার্ড মানে হচ্ছে আপনার কি বলে ইঞ্চি, সরি গজ, ইয়ার্ড মানে হচ্ছে গজ, ফোর ইয়ার্ড মানে চার গজ ছাব্বিশ ইঞ্চি বোঝাচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ফেব্রিকের হচ্ছে কি বলে এটার যে লে মার্কারের যে আসলে লেন্থটা সেটা, এটা কতটুকু আসলে লেন্থের দিকে গেছে, ঠিক আছে। আর উইথটা আসলে আমাদের ফেব্রিকের যে উইথ, সেই উইথের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের মার্কারের উইথটা দিতে হবে। মার্কারের উইথ কিন্তু সবসময় ফেব্রিকের উইথের থেকে কম থাকতে হবে, অর্থাৎ ফেব্রিকের উইথ যদি এরকম হয়, এটা যদি পঞ্চাশ হয়, এতটুকু এতটুকু জায়গা ধরে যদি পঞ্চাশ মনে করেন, তাহলে আমার অবশ্যই দুই ইঞ্চি বা চার ইঞ্চি কম দিতে হবে হচ্ছে আমার মার্কার। মার্কারের উইথটা হবে যে এরকম এতটুকু, ঠিক আছে। মার্কারের উইথ হবে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ বা এরকম কিছু একটা, অর্থাৎ ফেব্রিকের উইথটা বেশি রাখতে হবে, কারণ আমি যখন কাটিংটা করবো তখন আমার কিছু এই সেল বেসটা আপনার কেটে যেন বের হয়ে যায়, বা যেন আমি আমার কাটিংটা যেন আমি আমার প্রপারলি আমি পাই। আমার যদি মার্কারটাই বড় হয়ে যায়, ফেব্রিক যদি ছোটো হয়ে যায়, তাহলে তো আমার কাটিংটা যে এই ফেব্রিকের বাইরে চলে যাবে। ফেব্রিকের বাইরে চলে গেলে তখন তো আমি আর কী করতে পারবো না, আমি এক্স্যাক্টলি আসলে আমার যে পিসগুলো সেই পিসগুলো আমি প্রপারলি পাবো না। সো এই ছিল হচ্ছে মোটামুটি মার্কারের কিছু ইনফরমেশন। এখন আমরা দেখি কিছু হিসাব, ঠিক আছে। কিছু হিসাব কি দেখবো দেখি। এখানে দেখুন মার্কার থেকে garments পিস হিসাব করা, এই যে একটু আগে যেটা বলতেছিলাম যে আসলে কত পিসের মার্কার, এটা শুধুমাত্র আপনি আপনার মার্কারের উপর থেকে যদি একটু দেখে নেন, দেখে নিয়ে কিন্তু আপনি খুব ইজিলি আপনি এটা হিসাব করতে পারবেন যে আসলে আপনার কত পিস garments এখানে হবে। একটি মার্কার বা কাপড়ের লে দেখুন তিন পিস garments, আমার একটু আগে দেখাচ্ছিলাম যে ওখানে তিন পিস, ওখানে যদি ছয় পিস সাত পিস দশ পিস থাকতো তো থাকতে পারতো, সেজন্য প্রবলেম নাই। তাহলে পঞ্চাশ কাপড়ের লে দিলে কি হবে, দেড়শো পিস garments বেরোবে এখানে, ঠিক আছে। ওরা এটাই বলতেছে পঞ্চাশ কাপড়ের garments দেড়শো পিস garments এখানে আপনি পাবেন। তো এটার জন্য আমার একটা টেক্সটটা সরি এটার জন্য আমার একটা এক্সেল ক্যালকুলেটর আছে, আপনারা এটা নিয়ে খুব ইজিলি ইউজ করতে পারবেন। তো আমি এক্সেলটা দেখাই দিই আপনাদের যে আসলে এক্সেলটা কীভাবে ইউজ করবেন। তো এক্সেলে ফাইলটা আমি আমার লিঙ্কে দিয়ে দিব, ঠিক আছে, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে মার্কার থেকে garments পিস হিসাব, এখানে মার্কার পিসের সংখ্যা, এখানে মার্কার পিসের সংখ্যা আমি একটু আগে কি দেখতেছিলাম তিন পিস, তাই না? আর আমি যদি লে দেই হচ্ছে ধরুন বিশটা, তাহলে আমার আসলে কতগুলা garments হবে। দেখুন এখানে garments আমার হবে হচ্ছে এই যে ষাট পিস, ঠিক আছে, আমার সেখানে ষাট পিস garments চলে আসবে। এখানে আপনি খুব ইজিলি হচ্ছে জাস্ট সংখ্যাটা দিবেন যে আপনার কত পিসের মার্কার। যদি আমার পাঁচ পিসের মার্কার হয় আমি পাঁচ পিসের মার্কার দিলাম, আর আমি কাপড়ের লে যদি দিই তিরিশটা বা পঞ্চাশটা, পঞ্চাশটা লে যদি দিই তাহলে আমার আসলে কতগুলো আসবে দেখুন আড়াইশো পিস garments চলে আসবে। তো আপনারা এই এক্সেলটা ইউজ করে খুব ইজিলি আসলে আপনার একটা মার্কার দেখেই আপনারা এখানে সংখ্যাটা বসাই দিয়ে আপনারা বা গুণ করে দিয়ে আপনারা এটা হিসাব বের করে ফেলতে পারবেন যে আসলে কত পিসের যে গার্মেন্টসটা সেটা আসলে কত পিসের হবে। ওকে, এরপরে আমরা আরও একটা ক্যালকুলেশন দেখব, সেটা হচ্ছে মার্কারের ইফিসিয়েন্সি। মার্কারের ইফিসিয়েন্সি কত বা দক্ষতা বের করার যে একটা ক্যালকুলেটর, সেটা মার্কারের ইফিসিয়েন্সি আসলে কেমন হয় দেখুন। মার্কারের মধ্যে প্যাটার্ন সমূহের ক্ষেত্রফল, মার্কারের মধ্যে আমার যতগুলা প্যাটার্ন আছে সেই সমস্ত প্যাটার্নের ক্ষেত্রফল আমাকে হিসাব করে বের করতে হবে, আর মার্কারের টোটাল ক্ষেত্রফলটা আমাকে হিসাব করে বের করতে হবে। এই দুইটাকে আমি ডিভাইডেড করে একশো দ্বারা গুণ করে দিলে আমার হচ্ছে আপনার মার্কারের যে ইফিসিয়েন্সি, সেই ইফিসিয়েন্সিটা বের হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে দেখুন আমার এটা নিয়েও একটা এক্সেল ক্যালকুলেটর আছে। তো চলুন আমরা এক্সেল ক্যালকুলেটর একটু দেখে নিই যে এক্সেল ক্যালকুলেটর কেমন হয়েছে। তো সেটার জন্য হচ্ছে আমরা এক্সেলে চলে যাই। এই ফাইলটার মধ্যেই ঠিক নিচে আসলে আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা ফাইলে আমি দেবো, একটা ফাইলের মধ্যে দুইটা ক্যালকুলেটর আছে, দুইটা ক্যালকুলেটর আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। এবং দেখুন মার্কারের মধ্যে প্যাটার্ন সময়ের ক্ষেত্রফল আপনার ধরুন সাপোজ আছে দুইশো, আপনি এখানে দুইশো দিয়ে দিবেন। এবং টোটাল মার্কারের ক্ষেত্রফল আপনার ধরুন আছে কত, দুইশো দশ সাপোজ। এখন আপনি এখানে চাপ দিলে দেখুন এখানে মার্কারের দক্ষতা কত বের হইলো, পঁচানব্বই পয়েন্ট টু থ্রি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মার্কারের ইফিসিয়েন্সি। তো মার্কারের ইফিসিয়েন্সি আমরা জানি যে মোটামুটি অ্যারাউন্ড নব্বই প্লাস মাইনাস থাকে, আর যদি আপনি এটা হাতে করেন তাহলে ওটা সিক্সটি সেভেন্টিতেও চলে আসবে। সো কম্পিউটারে করা হচ্ছে আপনার এই শুধুমাত্র ইফিসিয়েন্সিটা বাড়ানোর জন্য, আমার ফেব্রিক ওয়েস্টেজ ওয়েস্টেজটা যেন একটু কমে, that's why আমরা কম্পিউটার বা ইলেকট্রোমডেলের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারটা ইউজ করি। তো এই দুটো ক্যালকুলেটর আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আরও যত রকমের ক্যালকুলেটর আছে এর আগে আমি দিয়েছি, আপনারা চাইলে সেগুলোও সেখান থেকে নিতে পারেন। হয়তো নামমাত্র কিছু মূল্য দিতে হবে, কারণ এগুলো আসলে তৈরি করতে আমার অনেক খাটনি করতে হয়েছে, that's why. So দিয়ে আপনারা এগুলো নিয়ে খুব সহজে ইজি করতে ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের যে ধরনের যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের প্রবলেম আপনারা আমার সাথে শেয়ার করতে পারবেন বা আমাকে কোশ্চেন করতে পারবেন। কোশ্চেন করলে আমি আপনাদেরকে সেই সমস্ত কোশ্চেনের আনসার দেওয়ার ট্রাই করব। সো আজকের মতো এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।